ওম রাম রাঘবে নমঃ। জয় জনকনন্দিনী, জয় মা সীতা, জয় শ্রীরাম। বন্ধুরা, আজ ২১শে বৈশাখ, ৫ই মে সোমবার। আজ বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথি। আজকের দিনেই পালন করা হয় সীতা নবমী ব্রত। বলা হয় সীতা নবমীর দিন এই ব্রত করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক স্থাপিত হয়। তাই অনেকেই আজকের দিনে এই ব্রত রেখে থাকেন। আজ সকাল ১১টা বেজে ৫৯ মিনিট থেকে শুরু হচ্ছে এই সীতা নবমী তিথি, যা থাকছে আগামীকাল মঙ্গলবার দুপুর ১২টা বেজে ৭ মিনিট পর্যন্ত। যেহেতু আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার উভয় দিনই এই সীতা নবমী তিথি থাকছে, তাই উভয় দিনই এই সীতা নবমী ব্রত পালন করা যাবে। স্মার্ত মতে আজ সোমবার সীতা নবমী ব্রত যদি পালন করেন, তাহলে সেক্ষেত্রে আগামীকাল মঙ্গলবার দুপুর ১২টা বেজে ৭ মিনিটের পূর্বেই সীতা নবমীর পালন ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। আর যদি আপনি আগামীকাল মঙ্গলবার দিন সীতা নবমী ব্রত পালন করতে চান, তাহলে সেক্ষেত্রে গোস্বামী মতে তার পরের দিন অর্থাৎ বুধবার দিন সকাল ৯টা বেজে ২৪ মিনিটের মধ্যে এই সীতা নবমীর পালন ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, যদি এই সীতা নবমী ব্রত পালন করতে চান, তাহলে সীতা নবমীর দিন উপবাস রাখা প্রয়োজন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর দেবী সীতা ও শ্রীরামের মূর্তি একসঙ্গে স্থাপন করে তার পূজা করতে হয়। পূজায় একটি ফুল, ফল, মিষ্টি এবং সিঁদুর অর্পণ করতে হয়। এবং তারপর যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো এই সীতা নবমীর দিন সীতা নবমীর ব্রত কথা শ্রবণ করতে হয়। যদি কোনো কারণে কেউ পূজা নাও করতে পারেন, এই ব্রত কথা শ্রবণ করে আজ সীতা নবমীর দিন শ্রীরামচন্দ্র এবং দেবী সীতার উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। এই সীতা নবমীর ব্রত কথায় উল্লেখ পাওয়া যায় যে কেন এই সীতা নবমী ব্রত করা হয়, এই সীতা নবমী ব্রত করলে আসলে কি হয়। আশা করি দর্শক বন্ধুরা, সীতা নবমীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে।
শুরু করছি শ্রী শ্রী জানকী নন্দিনী সীতা নবমী ব্রতকথা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা সীতা। অনেক অনেক বছর আগের কথা। মিথিলা নামে এক সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের প্রজারা ছিলেন সুখী ও সমৃদ্ধ। তাদের রাজা ছিলেন মহর্ষি জনক। তিনি শুধু একজন ন্যায়পরায়ণ শাসকই ছিলেন না, বরং একজন বিদ্বান ও ধার্মিক ব্যক্তি হিসেবেও পরিচিত ছিলেন। রানী সুনয়না ছিলেন তার যোগ্য সহধর্মিণী, যিনি পতিব্রতা ও দয়াবতী ছিলেন। রাজা জনক ছিলেন নিঃসন্তান। প্রজাদের মনেও এই নিয়ে একটা চাপা কষ্ট ছিল, কারণ তারা রাজবংশের উত্তরাধিকারীর মুখ দেখতে উৎসুক ছিলেন। রাজা জনকও পুত্র কামনায় ব্যাকুল থাকতেন এবং প্রায়শই ঋষি মুনিদের কাছে এর উপায় জানতে চাইতেন। একদিন ঋষিদের পরামর্শে রাজা জনক যজ্ঞ করার সিদ্ধান্ত নিলেন। যজ্ঞের জন্য বিশাল এক যজ্ঞবেদী তৈরি করা হলো এবং দূর দূরান্ত থেকে বিদ্বান ব্রাহ্মণ ও ঋষিদের আমন্ত্রণ জানানো হলো। রাজা জনক নিজে যজ্ঞের তত্ত্বাবধান করছিলেন। যজ্ঞের এক বিশেষ দিনে যখন রাজা জনক লাঙল দিয়ে যজ্ঞের ভূমিকর্ষণ করছিলেন, হঠাৎ তার লাঙলের ফলা একটি কঠিন বস্তুতে আটকে গেল। আর এই বিশেষ দিনটিই ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথি। কৌতূহলী হয়ে তিনি সেই স্থানটি খনন করার আদেশ দেন। খনন করার পর সেখান থেকে একটি মৃৎ পাত্র অর্থাৎ মাটির কলসি উদ্ধার করা হয়। রাজা অত্যন্ত বিস্মিত হয়ে সেই পাত্রটি খুলে দেখলেন, আর যা দেখলেন তাতে তার চোখ বিস্ময়ে ভরে গেল। তিনি দেখলেন সেই পাত্রটির মধ্যে একটি ফুটফুটে কন্যা সন্তান শুয়ে আছে। শিশুটির মুখ শান্ত ও স্নিগ্ধ, যেন কোনো স্বর্গীয় জ্যোতি তার চারপাশে বিরাজ করছে। রাজা জনক ও রানী সুনয়নার চোখে আনন্দাশ্রু দেখা দিল। এতদিন পর তাদের কোল আলো করে এসেছে এক দেব শিশু। যেহেতু রাজা জনক ভূমিকর্ষণের সময় অর্থাৎ লাঙলের ফলা থেকে, সংস্কৃতে যার অর্থ সীতা অর্থাৎ লাঙলের ফলা, এই লাঙলের ফলা দিয়ে কর্ষণের সময় এই কন্যাকে খুঁজে পেয়েছিলেন, তাই তিনি এই শিশুটির নাম রাখলেন সীতা। রাজা জনক এবং রানী সুনয়না সীতাকে তাদের নিজের মেয়ের মতোই ভালোবাসতে শুরু করলেন এবং পরম যত্নে লালন পালন করতে লাগলেন। দেবী সীতা কোনো গর্ভে ধারণ করা কন্যা ছিলেন না, তিনি যেন প্রকৃতির কোল থেকে ধরিত্রী মাতার স্নেহ থেকে উঠে এসেছিলেন। তাই তাকে ভূমিজা বা বৈদেহী নামেও ডাকা হয়। বলা হয় দেবী লক্ষ্মী স্বয়ং মর্তে রাজা জনকের যজ্ঞভূমিতে সীতারূপে আবির্ভূত হয়েছিলেন। এইভাবে দেবী সীতার জন্ম হয়েছিল এক অলৌকিক ঘটনার মাধ্যমে, যা রাজা জনক এবং রানী সুনয়নার জীবনে বয়ে এনেছিল অনাবিল আনন্দ এবং মিথিলার প্রজাদের হৃদয়ে জুগিয়েছিল নতুন আশা। সীতা বড় হয়ে রূপে গুণে অতুলনীয় হয়ে উঠেছিলেন এবং তার পবিত্রতা ও মহিমা আজও রামায়ণের পাতায় অমর হয়ে আছে। যেহেতু এই বৈশাখ মাসের নবমী তিথির দিনেই দেবী সীতার জন্ম হয়েছিল, তাই এই দিনটিতেই পালন করা হয় সীতা নবমী ব্রত। প্রাচীনকালে মারওয়ার অঞ্চলে দেবদত্ত নামে এক ধার্মিক ব্রাহ্মণ এবং তার স্ত্রী শোভনা এই সীতা নবমী ব্রত পালন করা শুরু করেছিলেন। এই ব্রত কথায় উল্লেখ পাওয়া যায়, ব্রাহ্মণ দেবদত্তের স্ত্রী শোভনা ছিলেন অত্যন্ত সুন্দরী, কিন্তু তিনি প্রচণ্ড অহংকারী ছিলেন। দেবদত্ত ভিক্ষা করতে অন্য গ্রামে গেলে শোভনা অসৎসঙ্গে মিশে ব্যভিচারে লিপ্ত হন। ধীরে ধীরে তার কুকর্মের কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ে। একসময় শোভনার মৃত্যু হলে তিনি চণ্ডালী রূপে জন্মগ্রহণ করেন এবং নানা দুঃখ কষ্ট ভোগ করতে থাকেন। একদিন দেবীর কৃপায় তিনি তার পূর্বজন্মের কথা জানতে পারেন এবং নিজের পাপের জন্য অনুতপ্ত হন। এরপর তিনি বৈশাখ মাসের নবমী তিথিতে দেবী সীতার ব্রত পালন করতে শুরু করেন। এই ব্রতের প্রভাবে তিনি তার সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে পরবর্তী সময়ে জীবনে সুখী হন। এইভাবেই সীতা নবমীর ব্রতের প্রচার শুরু হয়। সীতা নবমী শুধু দেবী সীতার জন্মতিথি পালন নয়, এটি নারীত্বের শক্তি, পবিত্রতা, ত্যাগ ও ধৈর্যের প্রতীক। এই দিনে দেবী সীতার পূজা ও ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তার গুণাবলী নিজেদের জীবনে ধারণ করার অনুপ্রেরণা লাভ করেন।
বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য এই ব্রত পালন করেন। মনে করা হয় এই ব্রত পালন করলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পায় এবং সম্পর্কের মধ্যে আসে ভালোবাসা, সম্পর্কের সমস্ত বাধা দূর হয়ে যায়। আশা করি দর্শক বন্ধুরা, সীতা নবমীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।